নমস্কার বন্ধুরা, আশা করি বুঝতেই পারছেন আজকে কি দেখাবো আপনাদেরকে। তো আজকে দেখাবো পাবদা মাছ আর চিংড়ি মাছ রান্না করা। তো প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ দিলাম, দিয়ে ভালো করে এটাকে মাখাতে হবে। তো আমরা আস্তে আস্তে মাখিয়ে নিলাম। ততক্ষণ ওদিকে গ্যাসে কড়াই দিয়ে রাখলাম যাতে কড়াইটা গরম হয়ে যায়। আর এদিকে আমরা মাছটা মাখাতে থাকলাম, লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমাদের মোটামুটি মাখানো হয়ে গেছে। তো এবার আমরা কড়াইয়ে তেল দেবো। আমাদের তেলও হিট হয়ে গেছে, গরম হয়ে গেছে। তো আমরা মাছগুলো ছেড়ে দেবো এক এক করে, আপনারা দেখতেও থাকুন। এই এক এক করে আমরা সবটি মাছই ছেড়ে দিলাম। দিয়ে একটু হিটে মাছটা ভাজতে হবে, নাহলে মাছগুলো লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থেকে যায় কড়াইয়ে। তো মাছগুলো একটু উল্টে পাল্টে নিতে হবে মাঝে, যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় দু সাইডই, যাতে কাঁচা না থাকে। তো আমরা এক এক করে ওই যে উল্টে দিলাম। তো আমাদের মাছ ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমরা চিংড়ি মাছ ভাজবো। তো চিংড়ি মাছ আমরা ছেড়ে দিলাম। তো চিংড়ি মাছটা হালকা লাল লাল কালারে করে ভাজতে হবে একটু। মোটামুটি আমাদের চিংড়িও ভাজা হয়ে গেছে লাল লাল কালারে। তো আমাদের চিংড়ি ভাজা হয়ে গেছে। এবার আমরা একটু পাঁচফোড়ন আর আলু ভেজে নেব, কেন মাছের জন্যে পাঁচফোড়ন দিতে হয়। তারপরে আমরা দিলাম আদা, রসুন, পেঁয়াজ, তার মধ্যে হলুদ, জিরা বাটা সব দিয়ে এবার আমরা মশলাটাকে কষাবো। একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো করে একটু কষাতে হবে। গ্যাসের হিট একটু কমিয়ে দিয়ে কষাতে হবে যাতে মশলার গন্ধ না থাকে, মশলাটা ভালোভাবে হয়। তো আমাদের মশলা প্রায় হয়ে গেছে, এবার আমরা জল দিয়ে দেবো। তো আমরা জল দিয়ে দিলাম, যেহেতু মাছ পাতলা করবো, ঝোল ঝোল করবো, তো তার জন্য একটু জল দিলাম। তো আমাদের তারপরে ঝোল ফুটে যাওয়ার পরে মাছ ছেড়ে দিলাম আমরা এক এক করে। তারপরে চিংড়িগুলোও ছেড়ে দিলাম। দিয়ে বেশিক্ষণ রাখবো না, ওই পাঁচ সাত মিনিট একটু ফুটাবো, তাহলে আমাদের হয়ে গেছে। তো আমাদের হয়ে গেছে, এই যে দেখুন কি সুন্দর। এইভাবে বাড়িতে বানাবেন আপনারা সবাই। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এইভাবে আপনারা বাড়িতে সবাই রান্না করবেন। আর কার কী পছন্দ, কে কোনটা মাছ খেতে ভালোবাসে, পাবদা না চিংড়ি মাছ, তো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন আপনারা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মতো এইটুকুই, বাই, ভালো থাকবেন।